25টা বছর আমার কেটে গেছে আমার ফিল্ম ক্যারিয়ারে, এগিয়েছি, পেছাইনি কখনো। আজকে যে আয়োজনটা আপনারা করেছেন, গুনে গুনে 25টা কেকই আছে এখানে। আমি সত্যি খুব আনন্দিত, আমি সত্যি খুব, এটা আমি বলে বোঝাতে পারবো না আমার এই উচ্ছ্বাসের কথা। আর মানুষের কাছে, সবার কাছে স্পেশাল আনন্দ, মানে আনন্দটা অনেক বেশি লাগে যখন তার পরিবার তাকে, তার কোনো সাকসেসে, সফলতায় তার পরিবার যখন তাকে উইশ করে, সো সেই আনন্দটা আসলে অনেক অনেক অন্যরকম একটা আনন্দ হয়।